Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শম্পা, আমি ভালো আছি। চলুন, চলে এসেছি আজ একটা খুব সামাজিক দিক থেকে সমাজের একটা খুব ভালো কাজের জন্য। এখানে blood donation ক্যাম্প হচ্ছে। আর এই যে আমার সিস্টার, একে তো চেনে, আর এরা সবাই মিলে সবাই সহযোগিতা করছে। আর এটা সুন্দর সমাজের একটা সুন্দর কাজ। আপনারা সবাই আমার সাথে থাকুন, সম্পূর্ণটা শেয়ার করুন।
দেবাশিস গুপ্ত মহাশয়।
তোমরা হাই করো, তোমরা হাই করো, হাই করো।
পরিমল চক্রবর্তী মহাশয়কে ব্যাজ পরিয়ে সম্বর্ধিত করবেন আমাদের সদস্য মাননীয় সুরজিৎ সিং মহাশয়।
আমি এগুলো ভয়েস দিয়ে দেবো পরে। হ্যাঁ, এখন এটা পরে ভয়েস দেবো, কারণ এইটাতে আমার কপিরাইট আছে। হ্যাঁ, এডিট করে দিয়ে দেবো। হ্যাঁ, ভয়েস দিয়ে দেবো। এগুলো নয়, এগুলো নয়, কথা বলবো। বলছি ভাই, এটা কত বছর হচ্ছে আপনাদের?
এটা প্রতি বছরই আমাদের এখানে হয়, এই যে দ্বিতীয় বছরে, ঠিক আছে।
হ্যাঁ, কত বছর হচ্ছে? আচ্ছা আচ্ছা,
তো কোভিডের আগেও হতো, কিন্তু কোভিডের জন্য যেহেতু কিছুটা অসুবিধার জন্য আমাদের সেই অনুষ্ঠান বন্ধ রাখতে হয়। তো যেহেতু আজকে একটা বিশেষ দিন, আজকে ভারতের বীর সেনানী বিপ্লবী ক্ষুদিরাম বসুর আজকে আত্মবলিদান দিবস, 107তম আত্মবলিদান দিবস।
হ্যাঁ।
তো এই বিশেষ দিনটাকে আমরা উপলক্ষ করে এই সামাজিক কর্তব্যের জায়গা থেকে পিছিয়ে আসতে পারিনি, তাই আজকে আমাদের এখানে এই অনুষ্ঠান চলছে।
আর বলছি, এইটা আপনাদের মানে জায়গাটার নামটা বলে দিন। এই হ্যাঁ, বিজয় স্মৃতি সংঘ।
পুরাতন কাপাসডাঙ্গা, পুরাতন কাপাসডাঙ্গা বিজয় স্মৃতি সংঘ। হ্যাঁ, আমরা সারা বছর ধরেই,
মোটামুটি সাড়া পাওয়া যায়, মোটামুটি সাড়া পাওয়া যায়, সবাই আসে স্বেচ্ছাসেবক। এটা একটা খুব সমাজের খুব ভালো একটা কাজ, ভালো একটা দিন।
হ্যাঁ নিশ্চিতভাবেই, কেননা গত বছরও যে এই blood donation ক্যাম্প হয়েছিল সেখানে প্রায় 65 জন রক্ত দিয়েছিলেন, এবং এবছর আমাদের ধারণা, তো এবছরও আমাদের দৃঢ় বিশ্বাস আমরা সেই সংখ্যাকে ছাপিয়ে যাব।
আমাদের মাননীয় ডাক্তারবাবু, আমাদের ডাক্তারবাবু।
65 জন ছিল আগের বার, 65 জন দিয়েছিল, আর এবছর তার কাজটা করে কেমন লাগছে?
নিশ্চিতভাবেই একটা সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে এই কাজ করা তো একটা মহান বিষয়।
হ্যাঁ, 100।
আমরা আশা করছি যে এই অঞ্চলের সকল মানুষ আমাদের পাশে এসে দাঁড়াবেন এবং এই মহতী উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করে তুলবেন নিশ্চয়ই।
তুমিও ডোনেট করো তো? একদম। কেমন লাগছে বলুন, ক্যাম্প করে কেমন লাগছে?
ডাক্তারবাবু, কাজটা বন্ধ হয়ে যাবে।
ও আচ্ছা, ঠিক আছে, এক্ষুনি চলে দিচ্ছি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি
হ্যাঁ,
এখানে প্রতি বছরই খুব ভালোই রেসপন্স পাওয়া যায় শুনেছি আর কি। আমি এবছর প্রথমেই এসেছি এখানে ব্লাড ব্যাংকের পক্ষ থেকে। তো মিশ্র প্রতিক্রিয়া পাচ্ছি, আপাতত ভালোই ডোনার এসছে, আরও আশা করি হবে।
ভালো রেসপন্স পাচ্ছেন আর কি। একদম ঠিক আছে ভাই, কেমন লাগছে বলো তোমাদের? খুব ভালো। এটা একটা খুব সত্যি সমাজের দিক থেকে একটা খুব ভালো কাজ, ভালো দিক। ঠিক আছে, আছে আপনার চাপটা।
আর এটা হচ্ছে ওই যে কি বললো না, দাদা এটা কি গাছ বলছিল? এটা কি গাছ বললো? এটা কি গাছ রে? না না, ওখানে না, না, এই সবুজ, ওইটা কি গাছ? জিজ্ঞেস করছো, ওটা কি গাছ? ওইটা হাতে যেটা রয়েছে। না না, বলো, এই যে এখানে তুলছে, কি গাছ ওটা? এই দেখ, ওটা কি গাছ? সম্পর্কে জিজ্ঞেস করছে, ওই যে যেটা হাতে রয়েছে। শিশু, শিশু গাছ, শিশু গাছ। এখানে সাইন করে দিয়ে দেন।
লাস্ট কবে রক্তটা
লাস্ট দিচ্ছি ডিসেম্বর।
এই ডিসেম্বরে,
না, হ্যাঁ,
মানে 8 মাস আগে। টোটাল কবার দিয়েছে?
টোটাল গত বছর মে মাসে হয়েছিল, এখানে দিয়েছি, তারপরে আর টোটাল বহু বছর,
10-15 বার।
হ্যাঁ, 10-15 বেশি হবে।
সকাল থেকে কি খেয়েছেন?
তাকে সংবর্ধনা জানাচ্ছেন
কোনো ওষুধপত্র চলে?
আমাদের ক্লাবের সদস্য সুবীর সাহা মহাশয়।
হঠাৎ করে গতবার ফেমোডিন খাচ্ছিলাম ওই কয়েক মাঝে মধ্যে, খাই না, মানে আমার সেরকম প্রেশার ছিল না। হঠাৎ করে একজন বললো খেতেই হবে নাকি এরকম, ডাক্তার দেখাইনি।
তুলে একটা ছবি তুলতে হবে।
মাঝে মধ্যে বাড়ে বা কমে, এরকমই হয়। লো প্রেশারই ছিল এখন।
এছাড়া কোনো ওষুধ খান?
না ডাক্তার, কোনো ওষুধ খাই না।
মাননীয় শিক্ষক মহাশয়কে ব্যাচ পরিয়ে সংবর্ধনা জানাচ্ছেন সুবীর সাহা মহাশয়।
গায়ে ট্যাটু আছে?
না।
জল খেলেন এখন? এখন জল খেলেন? জলটা গোটাটা খেলেন?
স্মৃতিসংঘের এই স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে। উপস্থিত হয়েছিলেন আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান, মাননীয় বিধায়ক থেকে শুরু করে এই অঞ্চলের প্রতিটি শুভবুদ্ধি সম্পন্ন ভাবছেন, তাদের উদ্দেশ্যে একটা বলি, সেই কথার সময় তুমি হার মেনেছ রক্তদানের কাছে। 5টি মিনিট করলে খরচ একটা মুমূর্ষু রোগীর বা একটা শিশু যখন কাঁদে, আপনার রক্তটা কিন্তু 21 দিনের মধ্যেই এই রক্তটা প্রতিটা মানুষের ক্ষেত্রে নষ্ট হয়ে যায়। আপনারা সেই রক্তটা একটা সুন্দর ক্যাম্প হচ্ছে, বিজয় স্মৃতি সংঘ এই অর্গানাইজ করছে। আমরা আপনাদের বাসীবৃন্দ এবং অনেক দূর দূর থেকে রক্তদাতারা আসছেন। আমি সেই রক্তদাতাদের কাছে বারবার অনুরোধ করছি যে আপনারা যে মহৎ কাজ করলেন এ সমাজের কাছে একটা চিরস্মরণীয় হয়ে রয়েছেন। একনিষ্ঠ সদস্য হিসেবে প্রতিটি মানুষকে আমরা আহ্বান করছি এই স্বেচ্ছায় রক্তদানে আপনারা আসুন এবং রক্তদান করুন। প্রত্যেককে নমস্কার জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। আপনারা যারা এখনো রক্ত দেননি তাদেরকে আমরা ক্লাবের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
আমাদের সদস্য শুভজিৎ যে আহ্বান জানালো খুব সুন্দরভাবে, শুভজিৎকে অনেক ধন্যবাদ।
গর্বিত করে গেছেন। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের অসংখ্য তারা আমাদের ক্যাম্পে রক্ত দিচ্ছেন। আমরা আশা রাখবো প্রত্যেক বছর তারা এভাবেই আমাদের সাথে সহযোগিতা করবেন। এর পরবর্তী আমি শিবির আয়োজন করতে পারি, সমাজসেবামূলক কাজ করতে পারি, আর এই ডোনারদের জন্য আমরা প্রতি বছর ফিরে ফিরে পাই। এখন আমরা আবৃত্তি শুনবো আমাদের সদস্যা সুজাতা সাহা মহাশয়ের কাছ থেকে।
নমস্কার। উপস্থিত অতিথিবর্গ, আগত রক্তদাতাগণ ও সকল দর্শকবৃন্দকে বিজয় স্মৃতি সংঘের পক্ষ থেকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজ এই শুভ দিনে আমি সুকান্ত ভট্টাচার্যের লেখা ছাড়পত্র কবিতাটি পাঠ করছি। কবিতা ছাড়পত্র। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ এ দেশে, তার মধ্যে খবর পেল নতুন বিশ্বের তার তাই ব্যক্ত করে তার জন্মদিন সুতীব্র ধিক্কার। পর্বতে ভবিষ্যবাণী, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত, হাসল, কি এক দুর্মর্ষ প্রতিজ্ঞা। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে। নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যক্ত মৃত ও ধ্বংসস্তূপের পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবে যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস। নমস্কার।
ভীষণ সুন্দর পাঠ হয়েছে।
মানব জীবনের অন্যতম ধর্ম। অসুস্থ মুহূর্ষু পথযাত্রী রোগীকে রক্তদানের মধ্য দিয়ে জীবনে জীবন যোগ করেন। মুমূর্ষু রোগীর কাছে নবজীবন লাভের জন্য।
এই ব্যাগটা খুব ভালো কাজ হ্যাঁ, ভীষণ ভালো। একটা গাছ একটা প্রাণ। এই সূত্রে সবার ঘরে একটা করে গাছ একদম।
হ্যাঁ, নাম হ্যাঁ, নাম বল। এইখানে যাও, এইখানে লাইন দাও।
আগত রক্তদানদাতা ও এলাকাবাসী সহ সকল দর্শকবৃন্দকে জানাই সাদর অভিবাদন। আজ 11ই আগস্ট 26শে শ্রাবণ আমরা এক সমাজসেবামূলক কাজে মিলিত হয়েছি। বিজয় স্মৃতি সংঘ ক্লাবের পক্ষ থেকে আমি রক্তদান শিবির উপলক্ষে একটি কবিতা পাঠ করে শোনাতে চলেছি। রক্তের প্রয়োজন জীবনের তরে, রক্তের প্রয়োজন অধিকার আদায়ে, রক্তের প্রয়োজন বিপ্লবে, রক্তের প্রয়োজন বিভীষিকায়, রক্তের প্রয়োজন ভীতি ঝাড়ানোতে, রক্তের প্রয়োজন রক্ত শূন্য ঘুণে ধরা সমাজের চিকিৎসায়। রক্ত মানুষের ইন্দ্রিয়তে আবেদন জানায়, রক্ত মানুষের মনে প্রলেপ দানে, আহতের রক্ত শূন্যের প্রাণে সুস্থতা আনে। মৃতের রক্তের প্রয়োজন হয় না, জীবিতের রক্ত ছাড়া চলে না। প্রেমে ভালোবাসায় রক্তের ভূমিকা অতুলনীয়। রক্ত দিয়ে লেখা চিঠি ব্যর্থ হয় না। প্রেমাস্পদের প্রেমহীন সত্তায় প্রেমের সঞ্চার করে রক্ত। মুমূর্ষুকে দেয় সুস্থতা, করে প্রাণ স্পন্দন দান, করে আশঙ্কা মুক্ত। রক্তদানে ভয় নাই, যতই করিবে দান ততই তা বেড়ে যায়। রক্তদানে সুস্থতা আনে দাতা গ্রহীতা সকলেরই। রক্তদানে মঙ্গল সাধন দারুণ তা পরোপকারী। তাই বলি, রক্ত দিন, জীবন বাঁচান, হোক আজি এ অঙ্গীকার। রক্ত দিয়ে আত্মপীড়িতের সেবা করি, নিশ্চিত করি মানবেরে বাঁচিবার। কবি সেলিম আনোয়ার। নমস্কার।
ভীষণ সুন্দর।